আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি ইন্ডিয়ানাপোলিস, ইন্ডিয়ানা থেকে। আমেরিকায় আমি যখন প্রথম আসছি, এই যে আমেরিকার বাড়িগুলা মুগ্ধ হওয়ার মতো, শুধু যে সুন্দর তা নয়, ছবির মতো সুন্দর। আমাদের যেমন ঢাকা শহরে ডেভেলপাররা সুন্দর সুন্দর ফ্ল্যাট বানায়, ওরা এরকমভাবে সুন্দর সুন্দর এরিয়া তৈরি করে, অর্থাৎ একসাথে অনেকগুলা বাড়ি তৈরি করে। এবং এই যে বাড়িগুলার যেগুলার ডিজাইন একই রকম হয়, সেগুলা দেখতে আরও বেশি সুন্দর লাগে। বিশেষ করে আপনি যদি শহর থেকে একটু দূরে যান বা একটু কান্ট্রি সাইডে যান, তখন দেখবেন যে ওরা এরকমভাবে নতুন নতুন বাড়ি তৈরি করেছে। আর নতুন বাড়িগুলা দেখতে আরও বেশি ভালো লাগে। অর্থাৎ যেহেতু মাত্রই তারা বাড়িগুলা বানিয়েছে বা লোকজন বসবাস করা শুরু করেছে, ফলে এর যে একটা দৃশ্য, অর্থাৎ মনোরম দৃশ্য বা ছবির মতো সুন্দর। আর আমেরিকার এক একটা এরিয়ায় দেখা যায় যে এক এক রকমের বাড়ি, বা অর্থাৎ এরিয়া অনুযায়ী বা দাম অনুযায়ী তারা এক এক রকমের ডিজাইনের বাড়িগুলো তারা বানায়। কোনোটা হচ্ছে সিঙ্গেল ফ্যামিলির জন্য, আবার কোনোটা হচ্ছে যে আপনি একটা বড় ফ্যামিলি সেখানে থাকতে পারবেন। অনেকগুলা বাড়িতে বেসমেন্ট রয়েছে। আমি অনেক সময় এইগুলা দেখিয়েছি। আপনারা এই যে বাড়িগুলা দেখতে চান বা বাড়িগুলার যে সুন্দর বাড়িগুলা, অনেকেই এই বাড়িগুলা দেখার পর কিনতে চান, দেশ থেকে কিনতে চান, বা অনেকেই ভিজিট ভিসা এসে বাড়ি কেনা যায় কিনা সেটা নিয়ে আমাকে প্রশ্ন করেন। আজকের ভিডিওতে এটা নিয়েই কথা বলবো। আশা করি আপনাদের এই যে একটা প্রশ্ন বা আপনাদের যে অনেকের যে ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করতে পারবেন কিনা সেই নিয়ে একটা সুন্দর আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ভিজিট ভিসায় আমেরিকায় আসেন বা স্টুডেন্ট ভিসায় আমেরিকায় আসেন, America আসার পর এখন আপনি বাড়ি কিনতে চাচ্ছেন, আমেরিকায় এরকম কোনো নিয়ম নেই যে আপনি বাড়ি কিনতে পারবেন না। আপনার যদি বৈধ টাকা থাকে, আপনি যদি সুন্দর করে ইনকাম দেখাতে পারেন, বা আপনার এই যে টাকাটার সোর্স, আপনি যে বাড়ি কিনবেন সেই সোর্সটা যদি আপনি সঠিকভাবে দেখাতে পারেন, তাহলে আপনি এখানে বাড়ি কিনে ফেলতে পারবেন। অর্থাৎ ক্যাশ টাকায় বাড়ি কেনা একরকম, কিন্তু আপনি যদি আবার লোনে কিনতে চান, যে ব্যাংক লোনে যদি আপনি একটা বাড়ি কিনতে চান, ধরুন এই বাড়িগুলারই দাম, এই বাড়িগুলার দাম যদি আপনি নিউ ইয়র্ক স্টেটে বা নিউ ইয়র্ক সিটিতে দেখেন, তাহলে মিলিয়ন ডলারেরও বেশি, অর্থাৎ 10 কোটি টাকার উপরে। আবার ঠিক একই রকম বাড়ি আপনি যদি ছোট স্টেটগুলোতে যান, যেমন আপনি সাউথ ক্যারোলিনায় গেলেন বা আপনি ওহাইও স্টেটে আসলেন, তখন দেখা যায় আপনি 200K, $200,000, অর্থাৎ প্রায় 2.5 কোটি টাকায় আপনি একটা বাড়ি কিনতে পারবেন। এখন বাংলাদেশে যারা অনেকেই দেখা যায় যে আসে বা অনেকেই যারা পড়তে আসে, দেখা যায় অনেকেরই কিন্তু বিশেষ করে বিজনেসম্যান যারা, তাদের কিন্তু এই টাকাটা তেমন বেশি টাকা না। সে তার সন্তানের জন্য যখন সে পড়তে পাঠায় তখন কিন্তু সেই টাকাটা দিয়ে তারা বাড়ি কিনে দেয়। আপনারা অনেক নিউজে দেখেছেন বা অনেক সরকারি কর্মকর্তাও তারা তাদের সন্তানদেরকে পড়ার জন্য বাইরে পাঠায়, সেই বাইরে পাঠানোর পর কিন্তু তারা বাড়ি কিনে দেয়। এই প্রসঙ্গে একটা কথা বলি যে আফগানিস্তান সরকার নতুন একটা নিয়ম করেছে, দেখলাম যে কোনো সরকারি কর্মকর্তা যদি তার সন্তানদেরকে বাইরে পাঠায় পড়ার জন্য তখন তাকে চাকরি ছেড়ে দিতে হবে। এর কারণটা তারা দেখেছে যে অনেক সরকারি কর্মকর্তাই তাদের সন্তানদেরকে বাইরে পাঠিয়েছে পড়ার জন্য, তারপর সন্তানরা সেটেল হয়েছে, পরবর্তীতে তারা ওই জায়গায় চলে গিয়েছে সেটেল হওয়ার জন্য। স্বাভাবিকভাবে আপনি যখন দেশ থেকে আরেক দেশে সেটেল হওয়ার জন্য যাবেন, দেশের সম্পদগুলো নিয়ে যাবেন, এটা আটকানোর জন্য তারা এই পলিসিটা করেছে। আমাদের দেশেও এরকম করা উচিত, এরকম করলে অনেক সময় ভালো হবে, দেশের জন্যই ভালো হবে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। এখন আপনারা যদি এই বাড়িটা কিনতে চান তাহলে আপনাকে যেটা বললাম যে আপনার ক্যাশ টাকা রয়েছে, বৈধ ইনকাম রয়েছে, আপনি দেখাতে পারলেন, তাহলে আপনি বাড়ি কিনতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আপনি লোনে কিনতে চান তাহলে লোন হওয়ার জন্য কিছু নিয়ম রয়েছে যে আপনি কোন স্টেটে আছেন তার আইডি কার্ড প্রয়োজন, বা আপনি এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট কিনা সেটা প্রয়োজন, বা ব্যাংক যে আপনাকে লোন দিবে আপনি 2 বছরের ট্যাক্স রিটার্ন করেছেন কিনা, আপনার ইনকাম কেমন, এই জিনিসগুলো কিন্তু তখন দেখবে যে আপনার একটা কন্টিনিউয়াস ইনকাম রয়েছে, অর্থাৎ আপনি চাকরি করেন, চাকরিতে যে আপনি বেতন পাচ্ছেন এই ডকুমেন্টগুলো দিতে হবে। আবার শুধু এই ডকুমেন্ট দিলেই হবে না, তারা অনেক সময় যে ট্যাক্স রিটার্নটা চায় যে আপনি গত বছরে যে ট্যাক্স দিয়েছেন কত টাকা আপনার ইনকাম ছিল, এই অনেকগুলা ডকুমেন্ট কিন্তু তখন ব্যাংক চেয়ে বসবে, অর্থাৎ আপনাকে লোন দেওয়ার জন্য। সো বাংলাদেশেও যেমন লোন দেওয়ার কিছু সিস্টেম রয়েছে, আপনাকে যে লোন দিবে সে আপনি যে মান্থলি একটা টাকা তাকে দিবেন তার ইনকামটা আপনার রয়েছে কিনা তারা অবশ্যই দেখবে। এখানে ইনকাম আর খরচের একটা রেশিও কিন্তু দেখে যে আপনার ইনকাম মনে করুন $5,000, এখন আপনি যে বাড়িটা কিনতে যাচ্ছেন মান্থলি আপনার খরচ কত, আপনি $5,000 শুধুমাত্র তো বাড়ির পেছনে দিলে হবে না, তাই না? আপনি এই $5,000 মধ্যে আপনি সংসারের খরচ রয়েছে, বা এখানে যে আপনি গাড়ি দিয়ে চলতে হয় সে গাড়ির পেছনে একটা খরচ রয়েছে, সেই জিনিসগুলো বাদ দিয়ে আপনি কত টাকা সামর্থ্য রয়েছে আপনার বাড়ির পিছনে খরচ করার, সেই সামর্থ্য অনুযায়ী তারা চেক করে দেখবে যে আপনার লোন আপনাকে দিতে পারবে কিনা। ফলে আপনি স্টুডেন্ট ভিসা এসে যদি বাড়ি কিনতে চান তাহলে স্টুডেন্ট ভিসায় স্বাভাবিকভাবেই আপনি লোন পাবেন না। অর্থাৎ আপনাকে এখানে যদি লোনে বাড়ি কিনতে চান তাহলে আপনাকে এই জায়গায় থাকতে হবে, এই জায়গায় আপনার একটা চাকরির ইনকাম সোর্স লাগবে, তারপর আপনি কিন্তু কিনতে পারবেন। আর আপনারা যারা দেশ থেকে কিনতে চান, দেশ থেকে যেটা বললাম যে দেশে আপনার টাকা রয়েছে, আপনি এই জায়গায় ইনভেস্ট করতে চাচ্ছেন, আপনি সেটা করতে পারবেন। এখন এই ইনভেস্ট করার মাধ্যমে অনেকেই আবার আসতে চায় যে আমি বাড়ি কেনার মাধ্যমে কি আমি আসতে পারবো কিনা। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই সুযোগটা দেয় যে আপনি ওই দেশে যদি একটা বাড়ি কিনেন তাহলে আপনি ওই দেশে থাকতে পারবেন বা আপনি ইনভেস্ট যেহেতু করেছেন আপনি নাগরিকত্ব তারা দিয়ে দিবে। কিন্তু আমেরিকার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমেরিকায় যেহেতু অনেকেই আসতে চায়, এখন তারা গোল্ড কার্ড চালু করেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক টাকা প্রয়োজন, আপনি এখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার মাধ্যমে আপনি এখানে তারা আপনাকে আসার সুযোগ দেবে। এখন যদি আপনি এখন বাড়িতেও ইনভেস্ট করেন, ওই মিনিমাম অ্যামাউন্টটুকু তো আপনার লাগবে। যে এখন আপনি হয়তো ভাবলেন যে আমি একটা 2 কোটি টাকার বাড়ি কিনে আপনি আমেরিকায় যেতে চাই, এরকম কোনো সুবিধা নাই। বা আপনি ভিজিট ভিসায় এসেছেন, আপনি একটা বাড়ি কিনলেন, এই বাড়ি কেনার মাধ্যমে আপনি এখানে থাকতে পারবেন বা আপনি এখানে গ্রিন কার্ড পাবেন। আপনারা যদি ওই সুবিধাটা নিতে চান সেটা কিন্তু আবার পসিবল না। অর্থাৎ আপনার টাকা রয়েছে, আপনি একটা বাড়ি কিনতে পারবেন, এতে আপনার আইনগত কোনো বাধা নেই বা আইনগতভাবে আপনাকে কেউ বলবে না যে তুমি কিনতে পারবে না। কিন্তু স্বাভাবিকভাবে যখন কিনতে যাবেন অনেকগুলো ডকুমেন্ট, অনেকগুলো বিষয় আসবে, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে প্রপার ভ্যালিডভাবে আপনাকে দিতে হবে। এখন এর মাধ্যমে যদি আপনারা ইমিগ্রেশন সুবিধা নেওয়ার ইন্টেনশন থাকে, আপনার যদি ইন্টেনশন থাকে যে আমি আমেরিকায় আসছি, আমি ভিজিট ভিসায় আসছি, আমি এখন বাড়ি কেনার মাধ্যমে আমি এই জায়গায় থাকার কোনো পসিবিলিটি রয়েছে কিনা, সেটা কিন্তু আবার সম্ভব না যে আপনি বাড়ি কিনলেই যে থাকতে পারবেন, সেটা এরকম কোনো আইন বা এরকম কিন্তু নিয়মকানুন নেই। থাকার অন্যান্য ওয়ে রয়েছে। আপনি ভিজিট ভিসায় আসার পর আপনি স্টুডেন্ট ভিসায় কনভার্ট হতে পারবেন, ভিজিট ভিসায় আসার পর আরও অনেক ধরনের উপায় রয়েছে, সেটা অন্যান্য ভিডিওতে আমি কথা বলেছি। কিন্তু বাড়ি প্রসঙ্গে যেহেতু কথা বলছি যে এর মাধ্যমে যদি আপনারা সুবিধা নিতে চান তাহলে সম্ভব না, কিন্তু আপনার টাকা রয়েছে, আপনি চাইলে বাড়ি কিনতে পারবেন। ফলে আশা করি আপনাদের এই কনফিউশনটা দূর হয়েছে যে অনেকেই এই সুন্দর সুন্দর বাড়িগুলো দেখার পর বাড়িগুলো কিনতে চায়। বাড়িগুলো আপনি কিনতে পারবেন, আপনার টাকা রয়েছে কিনতে পারবেন। অনেক বাংলাদেশিরা অনেকগুলা বাড়ির মালিক, আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন। অনেকেই দেখা যায় যে বিশেষ করে একটু শহর থেকে দূরে যেখানে বাড়ির দাম কম, সেখানে অনেকেই অনেকগুলা বাড়ি কিনে রাখে, বাড়িগুলা ভাড়া দিয়ে রাখে। এবং সেটা আমাদের দেশের মতো যে আপনাকে ভাড়াটিয়া নিজেই মেনটেন করতে হবে তা নয়। এখানে কোম্পানি রয়েছে, তাদের দায়িত্বে দিয়ে দেবেন, তারাই আপনাকে ভাড়া উঠাবে, তারাই আপনাকে দিয়ে দিবে। অর্থাৎ অনেক ধরনের কাজ করার বা অনেক ধরনের ইনভেস্ট করার এখানে অপরচুনিটি রয়েছে, কারণ লোকজন এখানে অনেক ধরনের ইনভেস্ট করে থাকে, শুধুমাত্র একটা কাজের উপর তারা যে ডিপেন্ড করে তা নয়। মানুষ হয়তো এই জায়গাটায় আসার পর একদিকে যেমন ইনকাম করছে, অন্যদিকে এই ইনকামটাকে কাজে লাগিয়ে কিভাবে ইনকাম বাড়ানো যায় সেই চেষ্টাটুকু কিন্তু করে। আর বাড়িটা ছিল আমেরিকায় একটা অন্যতম ইনভেস্ট প্রপার্টি, বিশেষ করে প্যান্ডেমিকের আগে বাড়ির দাম অনেক কম ছিল, ফলে অনেকেই যারা বাড়ি কিনে রেখেছে প্যান্ডেমিকের পরে বাড়ির দামটা কিন্তু অনেক বেড়েছে, ফলে তারা বিক্রি করে দিয়েছে। ফলে এই যে একটা ধরেন আপনার ইনভেস্ট করা, অর্থাৎ কিছু কিছু জায়গায় আমরা বলে থাকি যে ইনভেস্ট করাটা সেফ। একটা হচ্ছে গোল্ড। আপনি যদি গোল্ড কিনে রাখেন তাহলে যেমন গোল্ডের দাম কন্টিনিউয়াস বাড়ছেই। আমেরিকায় দেখলাম যে এটা ছিল বাড়ি, অর্থাৎ অনেক সময় মার্কেট ক্র্যাশ হয়, অনেক মার্কেট এখনও আপনি শুনবেন যে 2025 সালে মার্কেট ক্র্যাশ হচ্ছে, কিন্তু জরিপে দেখা গিয়েছে যে গোল্ডের দাম যে হারে বাড়ছে বাড়ির দামও সে হারে বাড়ছে। অর্থাৎ দুইটাই বলা যায় যে আপনার একই ধরনের আপনার ইনভেস্টমেন্ট। অন্যদিকে আপনারা যেই খবরটা শুনছেন যে বাড়ির দাম কমছে, যেই বাড়ির দামগুলো কমছে সেগুলো অ্যাকচুয়ালি এত সুন্দর বা খুব ভালো বাড়ি তা নয়, অর্থাৎ হয়তো আপনি অনেক কাজ করতে হবে সেই বাড়িগুলোতে, সেইগুলোর দাম কিন্তু কমছে, কিন্তু ভালো বাড়িগুলার বা ভালো জায়গার বাড়িগুলোর দাম কিন্তু কমছে না। আজ এ পর্যন্তই। আশা করি এই যে আমি কথাগুলো বললাম আপনারা অনেক ইনফরমেশান জানতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।